একটি জাতির পরিচয় গড়ে ওঠে তার ইতিহাস আর আত্মত্যাগের উপর। আর সেই ইতিহাসে যদি পড়ে থাকে অবহেলায়, তবে প্রশ্নের মুখে পড়বে আমাদের বিবেক, আমাদের দায়িত্ববোধ। ময়মনসিংহের অধিকাংশ স্মৃতিসৌধ ও Boddhobhumi আজ নীরব কান্নায় স্তব্ধ। সংস্কার আর রক্ষণাবেক্ষণের অভাবে পবিত্র এই স্থানগুলো এখন পরিণত হয়েছে অবহেলার স্তূপে। রাত নামলেই এসব জায়গায় বাড়ে মাদকসেবী ও অপরাধীদের আনাগোনা। চুরি হয়ে যাচ্ছে রাষ্ট্রীয় সম্পদ, ভেঙে পড়েছে Muktijuddho স্মৃতিসৌধের দেয়াল। এই যেন শহীদদের রক্তের সঙ্গে প্রতিদিনের এক নির্মম অবমাননা। Mymensingh শহরের Brahmaputra নদের তীরে 1999 সালে প্রায় কোটি টাকা ব্যয়ে নির্মিত এই স্মৃতিসৌধ ছিল শ্রদ্ধা আর ইতিহাস চর্চার প্রতীক। আজ সেই পবিত্র বেদিতে জমে আছে পশু পাখির বিষ্ঠা, মলমূত্রের দুর্গন্ধে বাতাস ভারী। স্মৃতিস্তম্ভের সীমানা প্রাচীর থেকে খুলে নিয়ে যাওয়া হয়েছে রড। নেই পর্যাপ্ত আলো, নেই কোনো নিরাপত্তা ব্যবস্থা। আর এই অন্ধকারই ঢেকে আনছে অপরাধ প্রবণতাকে। যে স্থানে একদিন মানুষ মাথা নত করত শহীদদের প্রতি, আজ সেখানে মুখ ফিরিয়ে নিতে হয় বিবেকের তাড়নায়। শুধু স্মৃতিসৌধ নয়, Mymensingh জেলার অধিকাংশ বধ্যভূমির অবস্থাও আজ সংকটাপন্ন। বধ্যভূমিগুলোর নামফলক ঝরে গেছে, পোস্টার আর পরিচিতি মুছে গেছে সময়ের দংশনে। অনেক জায়গায় বোঝার উপায় নেই পর্যন্ত এখানে একদিন ঘটেছিল গণহত্যা, এখানেই ঝরেছিল দেশের জন্য জীবন দেওয়া মানুষগুলোর রক্ত। ইতিহাস যেন ধীরে ধীরে ম্লান হচ্ছে নীরবে, নির্বাক অবহেলায়।
স্মৃতিসৌধের চতুর্পাশে আবর্জনা ময়লা জমা থাকাতে সারা বছর দেখা যায় যে এখানে বিভিন্ন ছেলেপেলেরা খেলাধুলাও করে। আবার এই ময়লার দুর্গন্ধের কারণে এই পবিত্র জায়গাটা আর পবিত্র নেই। সরকারের এই উদাসীনতার কারণে দেখা যায় যে এটার দায়িত্বশীল ব্যক্তি যারা আছেন তারা সার্বিক সময়ের সার্বিক এটা দেখাশোনা দেখভাল করার মতো তাদের তৎপরতাটা খুব কম মনে হয়।
আমাদের Mymensingh শহরে এই জায়গাটি একটি গুরুত্বপূর্ণ একটি জায়গা হিসাবে পরিচিত। তো আমরা প্রায় সময় এখানে দেখি নেশা, কেউ গাঁজা খাচ্ছে বসে বসে, কেউ ইয়াবা খাচ্ছে, কেউ ইঞ্জেকশন মারছে, মানে এটা প্রায় এটা অ্যাভেলেবেল। সংস্কার নাই, একজন লোক নাই। এই যে রিলিংসগুলো আছে এগুলো তুলে তুলে নিয়ে এরা বাঙালি দনে বিক্রি করে ফেলতেছে। এক সাইডে দেখা যাচ্ছে পোলাপানরা খেলাধুলা করতেছে, আরেক সাইডে নেশা করতেছে।
আগে এই মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধ আপনার ফুল টুল দেওয়া হয়তো, পরিষ্কার আছেন, এখানে পাহারাদার আছেন, পাহারাদাররা ঠিক মতো বেতন মতন দেয় না দেখে এই স্মৃতিসৌধটা আপনার নষ্ট হয়ে গেছে।
এই মুক্তিযোদ্ধারা স্মৃতি এবং কি যাতে অবহেলিত না হয়, মুক্তিযোদ্ধারা যাতে অসম্মানিত না হয়, যাতে করে এই গুরুত্বপূর্ণ স্থানগুলি যেমন স্মৃতিসৌধ এবং কি আপনার শহীদ মিনার প্রত্যেকটি স্থানে যেন প্রত্যেক জেলায় উপজেলায় যেন এটিকে পুনরায় আবার নতুন করে সংস্কার করা হয়।
এই অবস্থা আর চলতে পারে না, এমনটাই বলছেন মুক্তিযোদ্ধারা। তাদের দাবি, নতুন প্রজন্মের কাছে মুক্তিযুদ্ধের সত্য ইতিহাস পৌঁছে দিতে এগুলো দ্রুত সংস্কার ও সংরক্ষণের বিকল্প নেই।
আমাদের যে বিজয়ের যে প্রতীকগুলো, স্বাধীনতার যে প্রতীকগুলো বা স্বাধীনতা এবং সঙ্গে যে সমস্ত মুরালগুলি যায়, স্বাধীনতার সঙ্গে যে সমস্ত ভাস্করগুলো যায়, এটা একদিকে যেহেতু যেভাবে ভাঙা হয়েছে, আর আমি সংরক্ষণের কথা দাবি করি, সংরক্ষণ হয়তো সরকার সংরক্ষণ করেই দিল, কিন্তু আবার পাশাপাশি যদি কেউ প্রতিদিন ভেঙে দেয় তাহলে সরকারের পক্ষেও কিন্তু একটা বিপদ।
এদিকে জেলা পরিষদ জানাচ্ছে, স্মৃতিসৌধ বধ্যভূমিগুলো সংরক্ষণে বিভিন্ন দপ্তরের সঙ্গে সমন্বয় করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমরা এটা সংরক্ষণের ব্যাপারে জেলা পরিষদ প্রতি বছরই কম বেশি কাজকর্ম করে থাকে। সামনে যেহেতু আমাদের মহান বিজয় দিবস আছে, এই উপলক্ষে এটার কিছু রক্ষণাবেক্ষণ কার্যক্রম চলমান। পিরিয়ডিক্যালি আমরা এটা করে থাকি। আর ওখানকার সামাজিক পরিস্থিতি বিবেচনায় সব জেলা পরিষদ এককভাবে করতে না পারলেও বিভিন্ন দপ্তরের সাথে সহযোগিতা নিয়ে এই স্মৃতিসৌধটির মান মর্যাদা বজায় রেখে সংরক্ষণ করার যাবতীয় ব্যবস্থা আমরা ইনশাল্লাহ নিব।
Mymensingh জেলায় বর্তমানে রয়েছে ৯টি স্মৃতিসৌধ, ৫৯টি Boddhobhumi এবং ২ শতাধিক শহীদ কবর। এসব স্থাপনা কোনো সাধারণ ইট পাথরের নির্মাণ নয়, এগুলো এক একটি জীবনের গল্প, একটি জাতির জন্মের প্রমাণ, শহীদের রক্তে লেখা আমাদের লাল সবুজের ইতিহাস। এগুলো রক্ষা করা কোনো দায় নয়, এটা আমাদের দায়িত্ব, আমাদের ঋণ। আজ যদি আমরা নীরব থাকি, কাল ইতিহাসেই আমাদের প্রশ্ন করবে। মোহাম্মদ আবুল মনসুর, আমগর বার্তা, Mymensingh.